এই দেখো কত সুন্দর চলছে এর সিস্টেমটা, জাস্ট দেখো। হুম, বলো কেমন তোমাদের লাগলো বছরের প্রথম কলাইয়ের রুটি? তো good morning and welcome back to new another blog. শোনো, দেখছো সোনু আমার সঙ্গে কোলে আছে, হাসছে, হ্যাঁ হাসছে সোনু হাসছে। তো আজকে সকালবেলায় মিষ্টি মিষ্টি রোদ, তারপরে তোমার আহ কুয়াশাও পড়েছিল আজকে, খুব সুন্দর একটা কুয়াশা পড়েছিল। তো তোমাদেরকে আজকে যে জিনিসটা দেখাবো এই ব্লগের মধ্যে সেটা হচ্ছে একটা খুব কি কথা বলেনি, দাঁড়াও কথা বলেনি, মানে যে জিনিসটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে একটা রেয়ার খাবার, যেটা পাওয়া তো যায় অনেক জায়গাতে, কিন্তু বাড়িতে করলে, বাড়িতে করে খাওয়ার সেটার মজাই আলাদা অন্যরকম। তো তোমাদেরকে বেশি না ঘুরিয়ে একদম সোজা সেই জায়গাতে নিয়ে যাই, চলো। এই যে দেখতে পাচ্ছ, হুম, এই যে এখানে হচ্ছে কি হচ্ছে মা?
কলাই রুটি।
kalayer ruti। হ্যাঁ, তো এটা সম্পূর্ণ হ্যান্ডমেড, মানে হাতে তৈরি হয় সম্পূর্ণ ব্যাপারটা। আর এই যে প্রথম রুটি চড়েছে মাটির চাটুতে, তাই তো? হ্যাঁ, মাটির চাটুতে। কলাইয়ের সঙ্গে সঙ্গে দেওয়া আছে এতে তোমার কলাই, চাল, গম, আর কি আর কিছু নয়, কলাই, চাল আর গম দেওয়া আছে।
আর কিছু না।
তো এইটা কোনো চাটুতে বেলা হবে না, এটা সম্পূর্ণটাই দেখতে পাচ্ছ হাতে এরকম করে বেলা হবে। প্রথমে ময়দার ডো করে নেওয়া হয়েছে, এই যে ডো এখানে রাখা আছে, আর এইরকম করে করছে। তোমাদেরকে দেখাবো এবার কিভাবে এটাকে তোমার করা হবে। এই যে এর সিস্টেমটা জাস্ট দেখো। হুম, এই যে এইরকম করে হচ্ছে। হুম,
চাঁদ কাকা দেখে বলবে, এই তো কলাই রুটি খেয়েছো, আমার বেলাতে নাই, তাই বলবে।
চাঁদ কাকুকেও দেওয়া হবে kalayer ruti. হুম, তো এই রুটি সবারই খুব পছন্দের একটা খাবার। হ্যাঁ,
শিবরা লাই কি রেল গেটে কিনতে যায় পর্যন্ত।
কিনতে তো যাবেই, এর টেস্টই তো আলাদা হবে। দেখতে পাচ্ছ কিভাবে রুটিটাকে তৈরি করা হচ্ছে, জাস্ট দেখো। হুম, এই যে একদম ফুলেছে, একদম সুন্দরভাবে ফুলেছে। হুম, জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে রুটিটাকে বড় করা হচ্ছে। হুম, একটা ইউনিক একটা খাবার।
দেখো কিরকম করা হচ্ছে, মানে হাত দিয়ে ভালো করে চিপে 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 তোমার চারিদিকটা সমানভাবে করা হবে। হ্যাঁ, আর একটা দেখো হয়েও গেছে, কত সুন্দর ফুলেছে একদম।
না না, এখনো ফুলেনি।
ফুলেনি?
না।
প্রথম রুটিটা তোমার একটু ফুলেও নি।
হ্যাঁ, প্রথমকার রুটিটা ওই চাটু গরম ঠিক হয় না, না কি কে জানে।
হুম, প্রথম রুটিটা একটু মানে একটু গন্ডগোলই হয়। এই চাটুটা একটু আলাদা ডিজাইনের আছে, তাই না?
হুম হুম।
হ্যাঁ, এতগুলো চাটু আনলাম, এই যে এই যে এই জায়গাটা কুঁকড়ানো, এই জিনিসটা ছিল না। হ্যাঁ, এবার এটা একটু আলাদা ডিজাইন করেছে। এই দেখো কত সুন্দর চলছে।
চার দিন হয়ে গেল গো।
ডোটাকে এখন সানছে, দেখতে পাচ্ছ। যত এটাকে মাখবে তত এটা নরম হবে, তাই তো?
হুম, নরম হবে, মসৃণ হবে।
হ্যাঁ,
ময়দাটা কেমন হয়েছে, এটা কেমন হবে না।
যে এই ময়দাটা দেখো কেমন হয়ে আছে, আর এই ময়দাটা একদম পালিশ হয়ে যাবে, নরম হয়ে যাবে। হুম, তো এইটাকে খাওয়ারও একটা চাট আছে তোমার। হ্যাঁ, তাতে এই যে দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ কেটে রাখা হয়েছে। হ্যাঁ, এই পেঁয়াজটাকে বাটা হবে। হ্যাঁ, একটা সুন্দর ফ্লেভার তৈরি করা হবে, পেঁয়াজ, লঙ্কা, লবণ আর তেল দিয়ে মিক্সচার করে। এতে তোমার বেগুন পোড়া এমনকি টমেটো পোড়া একসঙ্গে মিক্সচার করে মেখে তাতে কাঁচা পেঁয়াজ এইসব দিয়েও এটা করা যেতে পারে। কিন্তু আমাদের শর্টকাটে তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে লবণ এবং তেল মিক্সড করে ওই রুটিটা দিয়ে খাওয়া যায়। তো সেইটা মিক্সচারটা এখনই বাটা হবে, তোমাদেরকে দেখাবো অবশ্যই, দেখতে থাকো। আর এদিকে সোনু, এই যে বাবার সাথে কেমন কুস্তি করছে দেখো। কি করছিস?
আমার শোনো গো, আমার শোনো কই, আমার ছোলা মোলা কই?
হ্যাঁ সোনু, কি করছো? হ্যাঁ খেলছো?
চুল দাঁড়িয়ে গেছে তোমার দশটা ঘুরে।
কি কি আছে, কি কি দিলা?
লবণ, লঙ্কা আর পেঁয়াজ।
ও, লবণ লঙ্কার পেঁয়াজের মিক্সচার।
এটা পেস্ট করে নেবো, বেটে নেবো।
একটা বেগুন পোড়ালে তো ভালো হতো, তাহলে বেগুনে ভর্তা দিয়ে খাওয়া খাওয়া হতো। নতুন একটা আইটেম, বেগুন আর টমেটো।
তুই খাবি, আমি তো খাবো না।
ও,
আজ সোমবার।
তো মিক্সচার তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ।
এসেছে গো আমার শুনতো গো।
হ্যাঁ, এই দেখো আমাদের খাবার রেডি, সোনু খাবে।
হ্যাঁ, দাদার মুখে দেবে, শক্ত খেতে পারবে।
হ্যাঁ, এ খেতে পারবে না। তো এইখানে আছে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর রুটি। হ্যাঁ,
আর লবণটা বাদ নেবো।
লবণ তো আছে আগে থেকেই। হ্যাঁ, টেস্টি টেস্টি রুটি। দেখো পেঁয়াজগুলো একটু ঝাল লাগছে।
কি তুইও খাবি নাকি? তুইও খাবি? তোকে একটা গোটা রুটি দিয়েছিল থালাই করে, খেলি না, আবার এখানে আসছিস।
আমি খেতে পারি, আমি যখন পারবো তখন ঠিক খাবো।
খাবি? খাবি রুটি খাবা?
দেখো এখন রাঁধুনিরা খাবে সবাই। হুম,
যখন নিয়ে যা, নিয়ে যা তো, নিয়ে যা। খাও।
দাঁড়া, মা খাচ্ছে এখন। বলো কেমন তোমাদের লাগলো বছরের প্রথম কলাইয়ের রুটি?
ভালো করে।
আচ্ছা খেয়ে নাও তবে। ভালো হয়েছে? তো আমাদের জল খাবার আজকে একটা ইউনিক খাবার, যেটা তোমরা দেখলে একদম কলাইয়ের রুটি সঙ্গে চাট হিসাবে পেঁয়াজ লঙ্কা বাটা, তাই তো শোনো? হ্যাঁ, তো তোমরাও এরকম বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে ভালো লাগবে। তো যাই হোক, আজকের খাওয়া দাওয়া ব্লগ করে এখানে শেষ করছি। দেখা হবে পরের দিন নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো আর সাবস্ক্রাইব করে যেও।